এক বোন পৃথিবী ছাড়ার আগে একটা চিরকুট লিখে গেছে। তার সেই চিরকুটে লেখা ছিল, আমার স্বামীর মতো ছেলে পৃথিবীর প্রতিটা ঘরে জন্ম হোক, তবে এমন স্বামী আর কোনো মেয়ের যেন না হয়। একটা মেয়ে কতটা আফসোস নিয়ে, অভিযোগ নিয়ে এই কথাগুলো বলতে পারে তা ভাবনা। আমি মা ভক্ত পুরুষদের খুবই ঘৃণা করি, কারণ তারা মেরুদণ্ডহীন কাপুরুষ। মাকে ভালোবাসবেন এটাই তো স্বাভাবিক, কিন্তু অতিরিক্ত মা ভক্তগিরি করতে গিয়ে নিজের স্ত্রীর সাথে যে দিনের পর দিন অন্যায় করতেছেন, এটা কি অস্বাভাবিক নয়? যে পুরুষ মায়ের কথায় স্ত্রীকে ত্যাগ করতে পারে, অত্যাচার করতে পারে, আমি মনে করি সে কোনো পুরুষই না, সে আস্ত একটা কাপুরুষ। একটা কথা মনে রাখবেন, আপনার মা আপনাকে জন্ম দিয়েছে ঠিকই, তবে সারা জীবন আপনার মা সুখে দুঃখে আপনার পাশে থাকবে না, যেমনটা এখন আপনি আপনার নিজের ঘরেই দেখতে পাচ্ছেন। আপনার বাবার পাশে চিরসঙ্গী হিসেবে আপনার মাই থাকতেছে। আপনার মায়ের সাথে তো আপনার রক্তের সম্পর্ক, আর আপনার বউ তার সাথে তো আপনার আত্মার সম্পর্ক। একটা মেয়ে তার পরিবারের সকলকে ছেড়ে আসে শুধুমাত্র আপনার সংসার গোছাতে, আপনার সংসারে কাজ করতে, আপনার সেবা করতে, আপনার পরিবারের সেবা করতে, আপনাকে বাবা ডাক শোনাতে, আপনাকে সন্তানের সুখ এনে দিতে, নিজের জীবন বিপন্ন করে নিজের সৌন্দর্য নষ্ট করে। একবারও কি ভেবে দেখেছেন আপনার বউ আপনার জন্য কি কি ত্যাগ করে এসেছে? কখনো আপনার স্ত্রীকে জিজ্ঞাসা করেছেন যে উনি ক্লান্ত কিনা, ওনার কিছু পছন্দ কিনা, ওনার কিছু লাগবে কিনা, ওনার কোনটাতে ভালো লাগতেছে, কোনটাতে খারাপ লাগতেছে? কিছু পুরুষ আছে তারা ভালোবেসে মাকে কিছু কিনে দিতে পারে, কিন্তু বউকে দিতে পারে না। মা অসুস্থ হলে তাকে সেবা করতে পারে, তবে বউ অসুস্থ হলে বউকে সেবা করতে পারে না। মায়ের হাত খরচের টাকা দিতে পারে, কিন্তু বউয়ের হাত খরচের টাকা দিতে পারে না। মাকে সব দিতে পারে, কিন্তু বউয়ের বেলায় সব কিছু শূন্য হয়ে যায়। ভেবে দেখুন তো, বউকে মাসে একবার কোথাও ঘুরতে নিয়ে গিয়েছেন? সপ্তাহে একদিন রেস্টুরেন্টে খেতে নিয়ে গিয়েছেন? বউকে দামি একটা শাড়ি কিনে দিয়েছেন? কি ব্যাপার, এগুলো দেননি তাই তো? এটাই স্বাভাবিক। কিন্তু এসব জিনিস যখন আপনার স্ত্রী মুখ ফুটে আপনার কাছে যখন চাইবে, তখনই যত বাহানা, তখনই বউয়ের বেলায় যত হিসাব কষেন, তখনই বলবেন বাইরেতে একটু ঘুরতে যাব, মায়ের কাছে পারমিশন নিয়ে আসি, তারপর আমি মা একবার পারমিশন না দেয় তাহলে আর বউকে নিয়ে যেতে পারবেন না। যে মেয়েটা পরিবার সামলাতে হিমশিম খেয়ে, যে মেয়েটা নানান অসুস্থতায়ও আপনাদের সামনে খাবার এনে হাজির করে, সেই মেয়েটাকে কখনো জিজ্ঞাসা করেছেন আজকে তোমার শরীরটা কেমন, তোমার কি খারাপ লাগতেছে কি না, তুমি রেস্ট করতে চাও কি না? না, একদমই জিজ্ঞাসা করেননি। আর এটা করার কথাও না, কারণ আপনি পুরুষ। আপনি যদি এখন বউয়ের টেক কেয়ার করেন তাহলে আপনার বাসার লোক কি বলবে? জানি এসব আর হয়ে ওঠে না। কখনো কি বলেছেন শাড়ি পরো, ঘুরতে যাব, খোপা করো, তোমাকে বেলি ফুল এনে দেব? এত বছর তো সংসার করেছেন, কখনো বাইরে থেকে ফেরার সময় নিজের স্ত্রীর পছন্দের যে ফুলটা সেটা কি কখনো এনেছেন? বড় করে গিফটের কথা বাদ দিলাম, এই যে ছোট ছোট জিনিসগুলো, এগুলো কি কখনো করেছেন? আর এগুলো করার সময় আপনাদের কোনো সময় থাকে না।
অনেক স্বামী আছে নিজেদের স্ত্রীদেরকে শারীরিক মানসিকভাবে আঘাত করে। কেন জানেন? শুধুমাত্র তার মায়ের ভয়ে। এগুলো মা পছন্দ করে না, মা মেনে নেবে না, এটার জন্য। তাই তো একটা কথা সবসময় মনে রাখবেন, আপনি যেমন আপনার মায়ের ছেলে, তেমনি কারো স্বামী, কারো সন্তানের বাবা। পুরুষ তো সেই যে সবার দায়িত্ব বোঝে। তাই আপনাদের সকল পুরুষকে বলছি, কখনো ফ্যামিলির কথা শুনে, মায়ের কথা শুনে বউয়ের সাথে খারাপ ব্যবহার করবেন না। একটা মেয়ে তার সব কিছু ছেড়ে আপনার কাছে এসেছে, আপনাকেই তার পৃথিবীটা বানিয়েছে। তো সবাই ভালো থাকবেন। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ সবাইকে।